ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে এতদিন আন্দোলন করে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুটা হলেও ডিএ আদায় করা গেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। তো এরই মাঝে সংগ্রামী যৌথ মঞ্চে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। কী আপডেট চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আপনারা সকলেই জানেন যে বাজেটে কিন্তু ডিএ ঘোষণা করা হয়েছে 4%, তা সত্ত্বেও কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ কী বলছে চলুন এক নজরে দেখে নেব। এখানে বলা হয়েছে বাংলার সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে কবে 8% ডিএ, তো কবে 8% ডিএ দেখুন চলুন কি বলা হয়েছে এক নজরে দেখে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গত বছর 21শে ডিসেম্বর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তার দেড় মাসের মাথায় রাজ্যের বাজেটেও বড় চমক ছিল, ফের একবার কিন্তু 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু প্রশ্ন উঠেছে যে এই 4% এবং 4% মোট বর্ধিত 8% ডিএ কবে অ্যাকাউন্টে ঢুকবে রাজ্য সরকারি কর্মচারীদের। বাজেটের দিনই ঘোষণা করা হয়েছিল যে বর্ধিত ডিএ সহ বেতন পাওয়া যাবে আগামী মে মাস থেকেই। অর্থাৎ এই দিনই ডিসেম্বর মাসে 4% এবং বাজেটে ঘোষণা 4% ডিএ সব অতীতের বর্ধিত মোট কিন্তু 14% ডিএ অ্যাকাউন্টে ঢুকবে রাজ্য সরকারি কর্মচারীদের। উল্লেখ্য, এই ঘোষণার পর থেকেই বেশি বেশি ডিএ বাবদ অর্থ হাতে পাবেন রাজ্যের বিসিএস ক্যাডাররা, মানে বিসিএস ক্যাডাররা পাবেন এবং তাদের সব থেকে উঁচু পোস্ট সিনিয়র স্পেশাল মানে সেক্রেটারি এবং তাদের বেসিক হয় 1,90,000-এরও কাছাকাছি। ফলে এই নতুন করে 4% ডিএ, বাড়ালে কিন্তু তারা প্রায় 8,000 টাকা বাড়তি বেতন পাবেন। অন্যদিকে অন্যান্য সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য গড়ে কিন্তু প্রায় 800 টাকা বাড়তে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণার পর রাজ্য সরকারি কর্মচারীদের একাংশেরই মধ্যে খুশির ঢেউ। যদিও এখনও কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে কিন্তু জানানো হয়েছে যে তারা আন্দোলন চালিয়ে যাবে। রাজ্য সরকারের এই ঘোষণাকে কার্যত ভিক্ষে বলে দাবি করা হয়েছে সংশ্লিষ্ট সংগঠনের পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় হারে ডিএ তো দেয়নি, মাঝখানে শুধু 8% ডিএ কিন্তু বৃদ্ধি করেছে বা বৃদ্ধি করানো হয়েছে বলতে পারেন। কারণ এই আন্দোলন ধর্মঘট না করলে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেমন 3% ডিএ দিত, সেই 3%ই আটকে রয়ে যেত। আন্দোলন ধর্মঘট অনশন করার জন্যই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে বাধ্য করা হয়েছে এই ডিএটা দেওয়ার। এবং দেখা যাক ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী আর কিছু ডিএ ঘোষণা করে কিনা। আশা করা যায় ডিএ কিছুটা হলেও ঘোষণা করবে। সামনে বিধানসভা ভোট আছে, সেই বিধানসভার ভোটে জয়ী হওয়ার জন্য বা সরকারি কর্মচারীদের ভোট পাওয়ার জন্য, সরকারি কর্মচারীদের ভোট পাওয়ার জন্য ডিএ কিছুটা হলেও বৃদ্ধি করতে পারে, এরকমটাই কিন্তু আশা করছি। তো দেখা যাক, চ্যানেলের সাথে থাকুন, যখনই নতুন আবার আপডেট আসবে বা সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.